হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আজকে আমি চলে এসেছি ড্রাগন গাছের একটা আপডেট নিয়ে। তো দেখো, ড্রাগন গাছের সামনে আমি বসে আছি আর তোমাদেরকে আমি একটু আপডেট দেবো। দেখো, এখানে কিন্তু আমি ড্রাগন গাছের চারা করেছি, দেখতে পাচ্ছ এখানে একটা চারা আছে, এখানে একটা চারা আছে, ঠিক আছে। এখানে দুটো চারা আমি তৈরি করেছি নিউ, ঠিক আছে। আর হচ্ছে এখানে তো আমার বড় ড্রাগন গাছটা আছে দেখো। তো এই ড্রাগন গাছের পরিচর্যা আমি খুব কমই করি, বেশি কেয়ার করলে এই গাছের মুশকিল, কারণ এই গাছ হচ্ছে একদম জল কম দেওয়ার গাছ, বেশি জল এই গাছে প্রয়োজনই হয় না। আর এই গাছকে যত মানে শুকনো ওয়েদার, মানে এগুলো হচ্ছে যেরকম ক্যাকটাস গাছ যেরকমভাবে বেড়ে ওঠে এই গাছ সেভাবেই বেড়ে ওঠে এই গাছগুলো। আর এই গাছগুলো দেখো একবার, আমি কিন্তু এখানে যেহেতু লম্বা লম্বা এই ডালগুলো উঠেছে, তো আমি এখানে একটা করে, আমি এটা আমার বাড়িতে তৈরি নারকেলের দড়ি দিয়ে আমি হচ্ছে যে ঘর মোছার যে মপগুলো হয় সেই মপের লাঠিগুলো তো যখন আমাদের ইউজ করা হয়ে যায় আমরা ফেলে দিই, তো সেইটার মধ্যে কিন্তু আমি এখানে কি করেছি, নারকেলের দড়ি পাকিয়ে পাকিয়ে এটাকে একটা সাপোর্ট সিস্টেম তৈরি করে দিয়েছি। আর এখানে যেহেতু এখন নতুন গ্রিল আছে, তো আমি মানে ভবিষ্যতে এগুলোকে আমি এই গ্রিলের সাথেও আটকে দিতে পারি, কোনো প্রবলেম নেই। তো ব্যাপারটা হচ্ছে এই ড্রাগন গাছে ফল আসতে সময় লাগে প্রায় দু তিন বছর, কারণ এটা কাটিংয়ের গাছ যেহেতু ঠিকঠাক করে যদি এটার পরিচর্যা করা হয় তাহলে হয়তো আগে ফলন হয়, কারুর আগে হয় কারুর কম মানে মানে পরে হয়, কিন্তু সবটাই হচ্ছে এর পরিচর্যার উপর ডিপেন্ড করে, এতে কি সার দেওয়া হচ্ছে, এতে কিভাবে পরিচর্যা করা হচ্ছে। বিশেষ করে আমি কোনো বাইরের কেমিক্যাল এই গাছে দিই না, ঘরের আমার ঘরোয়া তৈরি যে সার, ডিমের খোসা, কলার খোসা, পাতা পচা সার, ঠিক আছে, এই সমস্ত কিছু দিয়ে আমার এগুলো রোজকার এগুলো আমি তৈরি করি। তো সেজন্য এই গাছটা হয়তো গ্রোথ কম তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এগুলো কিন্তু একটু স্লোলি বাড়ে, এগুলো একদম রাতারাতি কিন্তু বাড়ে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার দেখো, এখানে দেখো একটা ডাল দেখতে পাচ্ছ যে ধরেছি, এটা কতটা লম্বা হয়েছে, আমি এটা গ্রিলের সাথে আটকে দিয়েছি। আর এখানে আমি নিউ যেগুলো এই যে বেরিয়েছে, নিউ যেগুলো বেরিয়েছে এইগুলো আমি এগুলো কিন্তু মানে ইদানিং বসিয়েছি, তো এগুলো আশা করি এগুলো আস্তে আস্তে কিন্তু গ্রোথ ধরে নেবে। তো ব্যাপারটা হচ্ছে যে যে গাছে তুমি বেশি কেয়ার করবে সেই গাছ হয়তো তুমি তোমাকে অতটা ফল দেবে না, যে গাছ তুমি কেয়ার করবে না দেখবে কয়েকদিনের মধ্যে তো মানে তুমি দেখতে না দেখতে দেখবে তার গ্রোথ তোমার চোখে পড়বে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বর্ষাকালে যে কোনো যেমন জানলার ধারে রয়েছে, বর্ষার জল পড়ে এমনি মাটি ভেজা থাকে, তার মধ্যে ওভার ওয়াটারিং না করাই ভালো। আর আমার মনে হয় এই গাছটা যত মানে ফল তো দেবে ঠিক আছে, যে কোনো গাছই ফল ফুল দেয়, কিন্তু আমি আমি যে কারণে গাছগুলো বুনি বন্ধুরা, তো আমি কিন্তু সত্যি কথা বলতে কোনো ফল বা ফুলের আশায় গাছ বুনি না, আমি শুধুমাত্র গাছ বুনতে ভালোবাসি। যে হয়তো ফলেরই কোনো গাছ হলো কিন্তু ফল দিল না, তাতে আমার বিন্দুমাত্র দুঃখ হয় না। আমার মনে হয় গাছটাই আমার সৌন্দর্য, যদি আমি ঘুম থেকে উঠে আমি আমার এই ব্যালকনিতে যে সবুজ কিছু দেখতে পাচ্ছি, এটার জন্যেই আমার এটাই ভালো লাগে। তো সেই সেই গাছ আমাকে ফল দিক চাই না ফুল দিক। অনেকে থাকে আমি দেখেছি যে ফুল গাছ বুনলো বা ফল গাছ বুনলো, যখন দেখছে সেই গাছে ফুল ফল হচ্ছে না গাছটা কেটে ফেলে দেয়। বা অনেকে মরশুমি গাছ বোনে, যে একটা মরশুমি গাছ বুনলো, সেই মরশুমে ফলটা দিয়ে দিল বা ফুলটা দিয়ে দিল, তারপর সেই গাছটাকে উবড়ে তারপর সে ওই টবেই অন্য গাছ বুনলো, কিন্তু গাছটা হয়তো অনেকটা গ্রোথ নিয়েছিল, ভালো আর কি সেটা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু গাছে ফল বা ফুল আসে না। তো বা হয়তো এক বর্ষজীবী গাছ হলে যেরকম হয়, অনেকে দেখি সেই গাছটা তুলে ফেলে দিয়ে আবার সেই টবেই নতুন গাছ দেয়। তো আমি এরকম মানে খুব কম মানে করি না করি না আমি এরকম করি না। যেই গাছ একমাত্র দেখি যে পুরো মরে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে, সেই গাছই একমাত্র আমি টব থেকে তুলি। আদারওয়াইজ আমি অন্য নতুন কন্টেনারে গাছ বুনি। কিন্তু যে গাছ হয়তো এক বছর, আমার যেরকম আগের বারে হয়েছিল যে এক দেড় বছর ধরে টানা লঙ্কা দিয়েছে, লঙ্কা গাছটা হয়েছিল এবং লঙ্কা দেয়নি এরকমও ছ সাত মাস গেছে। তো আমি কিন্তু গাছটাকে আমার সন্তানের মতো করেই রাখি। আমি কিন্তু সেই গাছটাকে তুলে ফেলে দিইনি যে এই গাছে আর লঙ্কা হচ্ছে না, শুধু এই গাছটাই তো পড়ে রয়েছে, ওই টবে আমি নতুন কিছু বুনে দিই, এরকম আমি করি না। আমি হচ্ছে গাছটা তো রয়েছে, গাছটা তো একটা প্রাণ, তো আমি সেই প্রাণটাকে কেন নষ্ট করব? সে তার মানে তার যতদিন তার প্রাণ আছে সে নিজের প্রাণ নিয়ে ততদিনই থাকুক, তারপরে যখন তার নিজের চলে যাওয়ার টাইম হবে তখন তো সে জানান দিয়েই দেবে। তো আমার এইটাই আমি মনে করি। তারপরে যখন আস্তে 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 দেখি গাছটা নিজেই যখন মারা গেল, তো তখন শুকিয়ে কাঠ হয়ে গেছে, তখন আমি গাছটাকে তুলে তার জায়গায় আমি অন্য গাছ বুনে দিয়েছি। তো আমি অনেককেই দেখেছি এরকম তুলে তুলে ভালো গাছ, তরতাজা গাছকে তুলে ফেলে দিয়ে তার জায়গায় নতুন। তো আমি কে কী করে আমি বলতে মানে এগুলো আমি দেখেছি, তবে আমার এগুলো পার্সোনালি ভালো লাগে না। আমার যে কোনো গাছই আমার সন্তানের মতো, সেটা ফল দিক চাই ফুল না দিক, আমার জাস্ট হয়ে পড়ে থাকলেও আমি তাতে খুশি। তো এই হচ্ছে আর বলবো। আর তোমরা এই সিজনে কী কী গাছ করেছো আমাকে অবশ্যই শেয়ার করে দিও। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তবে এবার ভিডিও আসবে আস্তে আস্তে। বাড়িতে একটু কাজের চাপ রয়েছে বলে আমি ভিডিও করতে পারছি না। মানে তোমরা যারা যারা আমার এই ব্লগ চ্যানেল ভিডিও দেখোনি বা জানো না, আমার এই গার্ডেনিং চ্যানেল ছাড়াও আমার একটা ব্লগিং চ্যানেল আছে, যাতে আমার সমস্ত ডিটেলস, আমি কেন ভিডিও দিতে পারছি না, কেন কি আমার লাইফস্টাইল সব কিছু এই ভিডিওর মধ্যে থাকে। তো সেই চ্যানেলটার নাম হচ্ছে Mousumi's diary and blog channel. তোমরা এই চ্যানেলের মধ্যেই ওই আরও দুটো চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। একটা হচ্ছে Mousumi's diary and blog channel, আর একটা হচ্ছে মৌসুমিস ফুড ম্যাজিক, যে যাতে কিনা আমি সব আমার ভিডিও আপডেট দিই। গাছের চ্যানেলে যেগুলোও দিই না, সেটা কিন্তু আমি সব কিছু আমার ব্লগিং চ্যানেলে থাকে। আর আমার একটা মৌসুমিস ফুড ম্যাজিক চ্যানেল বলে রয়েছে, যেতে আমি রান্নার রেসিপি দিই। আর আমার ফেসবুক পেজ রয়েছে মৌসুমি রয় বলে, মনে মৌসুমি রায়, তো সেইটাতেও কিন্তু তোমরা আমাকে যোগাযোগ করতে পারো বা আমার ভিডিও দেখতে পারো। আশা করি তোমার যদি ভালো লাগে। তো চলো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।